আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি কি ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার প্ল্যান করছেন? চিন্তা নেই, আজকের এই ভিডিওটিতে আমরা তুলে ধরব ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সেরা বাস সার্ভিসগুলো এবং তাদের ভাড়া এবং সার্ভিসের মান। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। নাম্বার 1, গ্রিন লাইন পরিবহন। বাংলাদেশের পরিবহন সেক্টরের সবচেয়ে লাক্সারিয়াস পরিবহন হচ্ছে গ্রিন লাইন পরিবহন। আপনি যদি ঢাকা হতে কক্সবাজার লাক্সারিয়াস এবং আরামদায়কভাবে ভ্রমণ করতে চান তাহলে গ্রিন লাইন পরিবহনকে বেছে নিতে পারেন। গ্রিন লাইন পরিবহনের ঢাকা হতে কক্সবাজার স্লিপার কোচ বাসের ভাড়া 2500 টাকা এবং ডাবল ডেকার বাসের ভাড়া হচ্ছে 2200 টাকা এবং ইকোনমি ক্লাস বাসের ভাড়া হচ্ছে 1500 টাকা। বাংলাদেশ পরিবহন সেক্টরে লাক্সারিয়াস সেগমেন্টের অন্যতম আরেকটি জনপ্রিয় অপারেটর হচ্ছে shohagh paribahan. ঢাকা কক্সবাজার এই রুটে অনেক সুনামের সাথেই সার্ভিস দিয়ে যাচ্ছে যাত্রীদের। তাদের ডাবল ডেকার বাসের ভাড়া 2200 টাকা এবং ডাবল ডেকার স্লিপার বেডের ভাড়া হচ্ছে 2800 টাকা এবং নর্মাল যেই স্ক্যানিয়া বাসগুলো রয়েছে সেগুলোর ভাড়া হচ্ছে 2000 টাকা। বাংলাদেশ পরিবহন সেক্টরে কিংবদন্তি একটি অপারেটর হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ। তারাও এই রুটের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর। হানিফ পরিবহনের ঢাকা কক্সবাজার এই রুটে নন এসি বাসের ভাড়া হচ্ছে 1000 টাকা এবং আপনি যদি লাক্সারিয়াসভাবে ভ্রমণ করতে চান তাহলে তাদের রয়েছে ভলভো বাস। ভলভো বাসের ভাড়া হচ্ছে 2000 টাকা। চতুর্থ অবস্থানে রয়েছে শ্যামলী এনা ট্রাভেলস। এটিও বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি অপারেটর। তারা বাংলাদেশে সুনামের সাথেই যাত্রীদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। শ্যামলী এনা ট্রাভেলসের এই রুটে তাদের নন এসি বাসের ভাড়া হচ্ছে 1000 টাকা এবং লাক্সারিয়াস সেগমেন্টে হিউন্দাই বাসের ভাড়া হচ্ছে 2000 টাকা। পঞ্চম অবস্থানে রয়েছে এনা ট্রান্সপোর্ট। এটিও বাংলাদেশের একটি জনপ্রিয় অপারেটর, যারা কিনা খুব জনপ্রিয়তার সাথেই সার্ভিস দিয়ে আসছিল। বর্তমানে এনা ট্রান্সপোর্টের একটু করুণ অবস্থা থাকলেও তারা কিন্তু নিরিবিলি ভালোই সার্ভিস দিয়ে যাচ্ছে যাত্রীদের। এনা ট্রান্সপোর্টের ঢাকা কক্সবাজার এই রুটে নন এসি বাসের ভাড়া হচ্ছে 1000 টাকা এবং অনজে এসি বাসের ভাড়া হচ্ছে 1200 টাকা এবং লাক্সারিয়াস সেগমেন্টে হিউন্দাই এসি বাসের ভাড়া হচ্ছে 1800 টাকা। ষষ্ঠ স্থানে অবস্থান করছে soudia paribahan। soudia paribahan ঢাকা কক্সবাজার এই রুটে খুব জনপ্রিয়তার সাথেই যাত্রী সেবা দিয়ে আসছে। তাদের এই রুটে নন এসি বাসের ভাড়া হচ্ছে 1000 টাকা এবং অনজে এসি বাসের ভাড়া ইকোনমি ক্লাস 1400 টাকা এবং তাদের Mercedes Benz এসি বাসের ভাড়া হচ্ছে 2000 টাকা। আমাদের লিস্টে সপ্তম স্থানে অবস্থান করছে একই সাথে দুইটি অপারেটর। অপারেটরগুলো হচ্ছে সেন্ট মার্টিন ট্রাভেলস এবং সেন্ট মার্টিন হিউন্দাই, অর্থাৎ এটি বর্তমানে রুবি এক্সপ্রেস নামে চলাচল করছে। সেন্ট মার্টিন ট্রাভেলসের স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে 2000 টাকা এবং রুবি এক্সপ্রেসের স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে 1900 টাকা এবং লাক্সারিয়াস সেগমেন্ট হিউন্দাই বাসের ভাড়া হচ্ছে 2000 টাকা।
অষ্টম স্থানে অবস্থান করছে দেশ ট্রাভেলস। দেশ ট্রাভেলস এই রুটে খুব সুনামের সাথেই যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। তাদের এই রুটে Hyundai বাসের ভাড়া হচ্ছে 1800 টাকা। নবম স্থানে অবস্থান করছে জেদ্দা ট্রাভেলস। জেদ্দা ট্রাভেলস তাদের স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে 2000 টাকা এবং Hyundai বাসের ভাড়া হচ্ছে সেম 2000 টাকাই। আমাদের লিস্টে দশম স্থানে অবস্থান করছে দুইটি অপারেটর। অপারেটরগুলো হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস এবং আইকনিক এক্সপ্রেস। তাদের ঢাকা কক্সবাজার এই রুটে স্লিপার কোচ বাস ভাড়া হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে 1800 টাকা এবং আইকনিক এক্সপ্রেস স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে 2000 টাকা। অনেকগুলো নন এসি বাসের কথা বলা হয়েছে। আপনি যদি স্পেসিফিকলি নন এসি বাসে ট্রাভেল করতে চান তাহলে আপনাদের লিস্টে সর্বপ্রথমেই যেই পরিবহনটি রাখতে পারেন সেই পরিবহনটি হচ্ছে ইউনিক সার্ভিস। তারা শুধুমাত্র নন এসি বাস দিয়ে বাংলাদেশের পরিবহন সেক্টরে অন্যতম বাস অপারেটর হয়ে উঠেছে। এই রুটে তাদের বাসের ভাড়া হচ্ছে 1000 টাকা। তো এটাই ছিল ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সবচেয়ে জনপ্রিয় এবং নির্ভরযোগ্য বাস সার্ভিস এবং তাদের হালচাল এবং ভাড়ার তালিকা। আপনি কোন বাসে যাত্রা করতে পছন্দ করবেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে Transport Insight BD এর সাথেই থাকুন।